ওই এস্কিমোদের কথা বললাম, যারা কিনা শীত প্রধান অঞ্চলে যারা বসবাস করে, ওই মানুষগুলো তারা কিভাবে বাঁচে কখন আমরা খেয়াল করেছি? মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে মানুষ বাঁচে কিভাবে, খায় তারা কি? রব্বুল আলামিন সেখানেও খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তারা যে পোশাকগুলো পরে, এই পোশাকগুলো সাধারণ পোশাক না, প্রাণীদের চামড়া দিয়ে তারা এমনভাবে পোশাক তৈরি করে, ওই পোশাক পরলে ঠান্ডা লাগার কথা না। এরপরে তারা খায় কি? সেখানেও খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। সেখানে তার ফসল ফলে না, আপনার আমার মতো ধান গম সেখানে হয় না, খাবে কি? ওই যে সাগরগুলো আছে, মহাসাগরগুলো আছে, ওর উপরে বরফের স্তর পড়ে যায়। তখন তারা কি করে? সেই বরফগুলো তারা গর্ত করে তারা পানির নিচে এমনভাবে সেখানে মাছ শিকার করে, সেখান থেকেও তারা মাছ শিকার করে তারপরে সেগুলো খায়। সেখানেও প্রাণীকুল আছে। রব্বুল আলামিন এই প্রচন্ড ঠান্ডার মধ্যে প্রাণীরা বাঁচবে কিভাবে সে ব্যবস্থা রব্বুল আলামিন করে দিয়েছেন। সেখানেও কুকুর আছে, সেখানেও ছাগল আছে, কিন্তু সেগুলো আপনার আমার দেশের মতো না। এমন বড় বড় পশম দিয়ে রব্বুল আলামিন ওই প্রাণীগুলোকে বানিয়েছেন, মনে হয় প্রাণীরাও যেন জামা পরে আছে। আল্লাহু আকবার। তাহলে দেখেন ওই প্রচন্ড ঠান্ডার মধ্যেও প্রাণীরা বেঁচে থাকে, এবং মাছেরা সেই সাগরের গভীরে, যেখানে সাগরের উপরে বরফের স্তর পড়ে আছে, সেখানেও মাছের অবাধে তারা বিচরণ করছে। বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আর ওই মানুষগুলো সেই মাছগুলো শিকার করে করে তারা বেঁচে থাকে, এই প্রাণীগুলো তারা খেয়ে সেখানে বেঁচে থাকে। তাহলে পৃথিবীতে রব্বুল আলামিন এই যে বৈচিত্র্যপূর্ণ এনভায়রনমেন্ট তৈরি করলেন, পরিবেশ তৈরি করলেন, এই বৈচিত্র্যতার মধ্যেও রব্বুল আলামিনের নিদর্শন আছে না বলেন? আছে কিনা? অবশ্যই আছে। তো বলছিলাম পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা আমরা জানলাম যে মাইনাস আটানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল। আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ক্যালিফোর্নিয়াতে রেকর্ড করা হয়েছিল, এটা চুয়ান্ন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছিল। আমরা জানি আরব কান্ট্রিগুলোতে পঁয়তাল্লিশ বা পঞ্চাশের নিচেই থাকে, কিন্তু সেই ক্যালিফোর্নিয়াতে কত উঠেছিল? চুয়ান্ন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছিল। এটা দুনিয়ার তাপমাত্রা, কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি জাহান্নামের তাপমাত্রাটা কেমন হতে পারে? আল্লাহু আকবার। কখনো ভেবে দেখেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের আগুনটা এমনভাবে তিনি প্রজ্বলিত করছেন জাহান্নামীদের জন্য, কখনো আমরা চিন্তাও করি না যে এই জাহান্নামের আগুন আমরা সহ্য করব কিভাবে। আর হাদিসে এসেছে এই যে শীত এবং গরমের যে প্রভাব, এটা জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি পেশ করে। সহিহ বুখারীর বর্ণনা, জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবেদন করে, ও আল্লাহ, আমি আমার নিজেকে আর সহ্য করতে পারছি না, আমার এক পাশ আরেক পাশকে খেয়ে ফেলছে, আমি আমার নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারছি না। ও আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন আমি যেন দুইটা নিঃশ্বাস নিতে পারি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুইটা নিঃশ্বাস নেওয়ার জন্য সুযোগ করে দেন। জাহান্নাম যে দুইটা নিঃশ্বাস নেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই নিঃশ্বাস নেওয়ার কারণেই গরমের প্রচন্ড কষ্ট তোমরা পেয়ে থাকো আর শীতের প্রচন্ড কষ্ট তোমরা পেয়ে থাকো। তাহলে এটা জাহান্নামের শাস্তির একটা এক্সাম্পল আমরা পেতে পারি। যখন প্রচন্ড গরম সহ্য করা যায়, আর প্রচন্ড ঠান্ডা যেখানে সহ্য করতে কষ্ট হয় না। এই যে শীতকালে যে গাছের পাতাগুলো ঝরে পড়ে, এই ঝরা পাতা থেকেও মুমিন শিক্ষা নেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একদিন তিনি এক জায়গা দিয়ে যাত্রা করছিলেন। হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটা গাছ, যে গাছে কিনা পাতাগুলো একদম শুকিয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি তার লাঠি দ্বারা গাছের মধ্যে আঘাত করেছেন। ওই যে পাতাগুলো, শুকনো পাতাগুলো ছিল, সমস্ত পাতাগুলো ঝরে পড়েছে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ পড়ে, কি পড়ে? আলহামদুলিল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, পরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তিনটা শব্দ যদি বলে, তাহলে এই যে গাছের পাতাগুলো যেমনে ঝরে পড়লো, বান্দার গুনাহগুলো তেমনি ঝরে পড়ে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আমরা বুঝতে পারলাম গাছের পাতা যেমনি ঝরে পড়ে, আমি আপনি যদি ইচ্ছা করি, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো মানতে পারি, তার তাসবিহ বেশি বেশি পাঠ করতে পারি, তাহলে তিনিও আমাদের গুনাহগুলো এমনি ভাবে তিনি ঝরিয়ে দিবেন। সুবহানাল্লাহ।